মোঘল স্থাপত্যর অন্যতম একটি নিদর্শন বিবিচিনির ঐতিহাসিক শাহী মসজিদ। দিল্লির সম্রাট শাহজাহানের আমলের সুদূর পারস্য থেকে আধ্যাত্মিক সাধক শাহ নেয়ামতুল্লাহ ইসলাম প্রচারের উদ্দেশ্যে দিল্লিতে আসেন। ওই সময় মোগল সম্রাট শাহজাহানের পুত্র বঙ্গদেশের সুবাহদার শাহ সুজা তার শিষ্যত্ব গ্রহণ করেন। মসজিদটিতে রয়েছে চমৎকার একটি অজুখানা এবং এই মসজিদটি মাটি থেকে প্রায় 30 ফুট উচ্চতায় মসজিদটি অবস্থিত। মসজিদের উপর থেকে পানি নিষ্কাশনের জন্য রয়েছে চমৎকার একটি জায়গা এবং উপরে ওঠার জন্য রয়েছে চমৎকার একটি সিঁড়ি। আমরা এবার উপরে উঠে আপনাদেরকে উপরের দৃশ্যগুলো সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা উপরে উঠে গেলাম। মসজিদটির সামনের দিকে তিনটি দরজা রয়েছে, একটি মূল গেট, মূল দরজা এবং অপর দুটি জানালা। মূল দরজা থেকে আমরা ভিতরে প্রবেশ করলাম। ভিতরে চমৎকারভাবে দেখতে পাচ্ছেন নির্মাণ শৈলীর দ্বারা বেষ্টিত রয়েছে। কথিত আছে মসজিদটি জিন পরি দ্বারা তৎকালীন সেই শাহ নেয়ামতুল্লাহ রহমতুল্লাহ আলাই নির্মাণ করেছেন। মসজিদটিতে উঁচু এই মিনারটি রয়েছে, গম্বুজ, এবং মসজিদের দক্ষিণ পাশে 9 ফুট প্রস্থ জানালা রয়েছে। তিনটি জানালা, তিনটি জানালায় 9 ফুট প্রস্থ জানালা। এবং মসজিদের পূর্ব পাশে দুটি জানালা ও একটি মূল ফটক রয়েছে এবং উত্তর পাশেও তিনটি মূল প্রস্থ জানালা রয়েছে এবং মসজিদের সামনে রয়েছে মেহরাব, মিম্বার এবং বর্তমানে আধুনিকতার ছোঁয়ায় মসজিদে আইপিএস সিস্টেম, সাউন্ড সিস্টেম সহ অত্যন্ত আধুনিক কিছু জিনিসপত্র রয়েছে। এখানে রয়েছে মসজিদের ইতিহাস। এটি পড়লে মসজিদের বিস্তারিত ইতিহাস আপনারা এখান থেকে জানতে পারবেন। কথিত আছে এই মসজিদটি জিনের মাধ্যমে শাহ নেয়ামতুল্লাহ রহমতুল্লাহ আলাই তিনি জিনের মাধ্যমে এটা নির্মাণ করেছেন।
এখন আমরা দেখাবো মসজিদের উত্তর পাশ এবং মসজিদের পশ্চিম পাশে এখানে হাঁটু থেকে পা পর্যন্ত, কথিত আছে হাঁটু থেকে পা পর্যন্ত, অর্থাৎ একটি নলার কবর এখানে রয়েছে। সম্পূর্ণ মানুষের কবর না, বরং হাঁটু থেকে পায়ের গোড়ালি পর্যন্ত এতটুকুন অংশের কবর এখানে রয়েছে। এবং মসজিদের উত্তর পাশেই রয়েছে জেলা পরিষদের পক্ষ থেকে সরকারি কর্মকর্তা কর্মচারীরা আসলে তাদের জন্য রেস্ট হাউস এবং মহিলাদের জন্য রয়েছে নামাজের আলাদা ঘর, নামাজ আদায় করার আলাদা জায়গা। এটা মহিলাদের জন্য নামাজ আদায় করার আলাদা একটি জায়গা। সকলকে ধন্যবাদ, শুক্রিয়া।